আমি তাহিরিকে বলবো সংযত হয়ে যাও, নতুবা এই দেশের মুসলমান জাগ্রত হইলে জুতা পিটা করে পাঞ্জাবি ছড়াই দিবে, ঠিক কিনা? এমন ভণ্ড মাজার পূজারী বক্তারা যারা ইসলামের নাম দিয়ে, মাজার পূজারীর নাম দিয়ে মুসলমানের ঈমানকে নষ্ট করবে, আপনারা আমাদেরকে হুকুম দেন এদেরকে জুতা পিটা করতে হবে, ঠিক কিনা? আপনারা জানেন Ahmadull সাহেব আর তাহিরি, বন্ড তাহিরি শেখ আহমদুল্লাহর বিরুদ্ধে উনি মামলা করার প্রস্তুতি নিয়েছেন, ঠিক কিনা জোরে কম? আমি বলবো আসমানের চাঁদের সাথে যেমন করে মোমবাতির কোনো তুলনা হয় না, শেখ আহমদুল্লাহর সাথে বন্ড তাহিরের কোনো তুলনা হইতে পারে না, ঠিক কিনা জোরে কম? আমি তাহিরিকে বলবো সংযত হয়ে যাও, নতুবা এই দেশের মুসলমান জাগ্রত হইলে জুতা পিটা করে পাঞ্জাবি ছড়াই দিবে, ঠিক কিনা? হ্যাঁ মুসলমান, যে কথাটা বলতেছিলাম, ইতিমধ্যেই ভণ্ড তাহিরি আল্লাহর দন রাসূল দিয়া রাসূল গেছে গায়েব, আল্লাহর দন রাসূল দিয়া আল্লাহ গেছে গায়েব হইয়া, আর রাসূলের দন খাজাই পায়া শুইয়া আছে আজমিরে, কেউ ফিরে না খালি হাতে বাবা তোমার দরবারে। এই কথা যেই ব্যক্তি বলবে তার ঈমান কিঞ্চিত পরিমাণ, বিন্দু পরিমাণ থাকতে পারে না, ঠিক কিনা জোরে কও? কত বড় ভণ্ড এটা। আল্লাহর দানে রাসূলকে দিয়া গেলেন আল্লাহ গায়েব হইয়া, রাসূলের দান খাজা পাইয়া শুইয়া আছে আজমিরে, কেউ ফিরে না খালি হাতে খাজা তোমার দরবারে। নাউজুবিল্লাহ কইতেন না? এই কথা বলে সে মুশরিক হয়ে গেছে, ঠিক কিনা জোরে বলে? এই তাহিরি সুন্নিয়তের নাম দিয়ে শিয়া মতবাদ এই জমিনে প্রতিষ্ঠা করার ষড়যন্ত্র করতেছে, ঠিক কিনা জোরে বলে? সময়ের দাবি এই বন্ড তাহিরিকে অনতি বিলম্বে বাংলার মুসলমান বয়কট করবে, ঠিক কিনা জোরে বলে? আমার শ্রদ্ধাভাজন বড় ভাই, গোটা বাংলাদেশের আলোড়ন সৃষ্টিকারী বক্তা আব্দুর রহিম আল মাদানী ভাইকে সামনে রেখে বলবো, ভাইজান আপনারা আপনারা ভূমিকা নেন, আপনারা আমাদেরকে আপনারা আমাদেরকে সামনে দেন আর আপনারা ভূমিকা নেন। এমন ভণ্ড মাজার পূজারী বক্তারা যারা ইসলামের নাম দিয়ে, মাজার পূজারীর নাম দিয়ে মুসলমানের ঈমানকে নষ্ট করবে, আপনারা আমাদেরকে হুকুম দেন এদেরকে জুতা পিটা করতে হবে, ঠিক কিনা? কে কে রাজি আছো? হাত তুলে আল্লাহ দেখা দেন মুসলমান।
শেষ আধা মিনিটের শেষ কথা হলো, আধা মিনিটের শেষ কথা, শেখুল হাদিস ইবনে শেখুল হাদিস আল্লাহ পাক ওনাকে কারাগার থেকে মুক্তি মুক্তি পেয়েছেন ইনশাআল্লাহ। একজন আল্লাহর কোরআনের কথা বলার কারণে চাইছিল লাগাম দিতে, আল্লাহ পাক বাহির হওয়ার পরে গোলাম আলী আকবর নজর করে দেখে ওনার ইমানের পাওয়ার আগে ছিল পঞ্চাশ পার্সেন্ট, এখন আরো একশো পার্সেন্ট আল্লাহ বানায়া দিছে। ঠিক না? তো আসতে বললেন কেন? ঠিক না বে ঠিক? জোরে বলেন ঠিক না বে ঠিক? শেষ কথা বলবো ইনশাআল্লাহ, সময়ে সময়ে সুযোগে নাস্তিক মুরতাদদের কবর রচনা করার জন্য শাইখুল হাদিস ইবনে শাইখুল হাদিস যদি আমাদেরকে ডাক দেয়, আল্লামা আল্লামা আব্দুর রহিম আল মাদানী সাহেব বড় ভাইজান, শ্রদ্ধাভাজন ব্যক্তি, গোটা বাংলাদেশের যুবকদের আইডল ভাইজান যদি আমাদেরকে ডাক দেয়, নাস্তিক আর মুরতাদদের কবর রচনা করতে হবে, যে গোলাম আলী আকবর রক্ত দেওয়ার জন্য প্রস্তুত আছে, কাকে রক্ত দিতে রাজি আছে? হাত তুলে আল্লাহ দেখায় দাও। फना फिल्ला की तह पे बका का राज मुस्मर है, जिसे मरना नहीं आता उसे जीना नहीं आता। সুলতান টিপু রহমাতুল্লাহ আলাইহির পেটে নেজা যখন ঢুকায়া দিছে, নেজারে টান দিয়ে বাহির করা, শাহাদত আঙ্গুলি পেটের মধ্যে ঢুকায়া রক্ত বাহির করে সুলতান টিপু লিখতেছিলেন, শের কে এক দিন কে জিন্দগি গীদর কি সো সালা জিন্দগি সে বেহতর হয়। সুলতান টিপু বলেন, শুনে রাখ গাদ্দার, আল্লাহর নবীর ইজ্জত নিয়া বাঘের মতন একদিন বাঁচবো, কুত্তা বিলার মতন হাজার দিন বাইচা কোনো লাভ নাই। ঠিক কিনা জোরে বলেন? जो कुछ हुआ है या रब तेरे करम से, वमा अलैना इल्लाल बलाग। अस्सलामु अलैकुम ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।